আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো জামাত ওয়াজিব না হওয়ার ওজর। তো আমাদের মূল পয়েন্টে, মূল বিষয়ে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকল ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা করবেন, আর অবশ্যই দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আমাদের মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি বা ঠান্ডা বা অন্ধকার হলে জামাত ওয়াজিব না হওয়ার ওজর। প্রচণ্ড বৃষ্টি বা ঠান্ডা বা অন্ধকার হলে, পথে ভীষণ কাদা হলে, রাতে প্রচণ্ড ঝড় হলে। তো অনেক সময় আমাদের বেশি মানে অনেক প্রচণ্ড আকারে বৃষ্টি হয়ে থাকে, বর্তমানে বৃষ্টির সিজন চলতেছে, প্রচণ্ড আকারে বৃষ্টি চলতেছে, কিংবা আপনার ঠান্ডা, সামনে শীত আসতেছে, এমন ঠান্ডা যে গেলে আপনার কোনো অসুবিধা হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার শরীরে কোনো ক্ষতি হয়ে যাবে, কিংবা প্রচণ্ড ঠান্ডার কারণে আপনি যেতে পারছেন না, আপনার কষ্ট হচ্ছে, তো তার কারণে বেশি অন্ধকার হলে, এখন তো আমাদের ই রয়েছে, টর্চ লাইট রয়েছে, তো তার জন্য আমরা প্রচণ্ড যত অন্ধকারই হোক না কেন আমরা কি করতে পারি, আমরা যেতে পারি। এরপরে পথে ভীষণ কাদা হলে, পথে ভীষণ কাদা হলে, এরপরে রাতে প্রচণ্ড ঝড় হলে, রাতে যদি প্রচণ্ড ঝড় হয় তাহলে বাসায় বসে আপনি নামাজ পড়বেন। হেঁটে মসজিদে যেতে না পারার মতো অসুস্থ অসুস্থ বা বৃদ্ধ হলে এবং অন্ধের সাহায্যকারী না থাকলে জামাতে যাওয়া ওয়াজিব নয়। এখন আপনি অন্ধ, এখন আপনি মসজিদে যেতে পারছেন না এবং আপনার সাহায্যকারীও কেউ নেই, তখন বাসায় বসে আপনি কি করবেন, নামাজটা আদায় করে নেবেন, তখন আপনার আর মসজিদে যেতে হবে না। কেউ যদি এমন রোগীর সেবায় ব্যস্ত থাকে যে তার অনুপস্থিতিতে রোগীর ক্ষতি বা কষ্ট হবে, এখন আপনার পরিবারের মধ্যেই হোক কিংবা আপনার প্রতিবেশী হোক, এমন অসুস্থ যে তার কাছে যদি আপনি না থাকেন তাহলে তার বড় ক্ষতি হয়ে যেতে পারে, তখন আপনার মসজিদে যেতে হবে না। আপনি কি করবেন, তার পাশে বসে আপনি নামাজ আদায় করে নেবেন। তো এই এটা করে নেবেন। সফরে কাফেলার যাত্রার সময় হয়ে গেলে, গাড়ি ও জাহাজ ছেড়ে দেওয়ার সময় হয়ে গেলে এবং সামান হারিয়ে যাওয়ার ভয় থাকলে, সামান যদি হারিয়ে যাওয়ার ভয় থাকে, তখন এই কথাগুলো কিন্তু বানিয়ে বলছি না প্রিয় দর্শক, কথাগুলো বানিয়ে বলছি না, একদম সহি কথাগুলো। আবু তাহের মেজবা সাহেবের কিতাব, যিনি মাদানী নেসাবের যিনি প্রতিষ্ঠাতা আবু তাহের মেজবা সাহেব, দেখুন আবু তাহের মেজবা সাহেব, তার কিতাব এটা। কোনো বানানের কোনো এখানে মানে তো আমাদের আলোচনা চলে যাই। তো দর্শক বলতেছি যে আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো একদম রিয়েল, একদম অথেন্টিক, একদম নাজিফ, অর্থাৎ কথার মধ্যে কোনো ভুল নেই, সঠিক কথা, ভুল কেউ ধরতে পারবে না যত বড় মাওলানা হোক না কেন। হ্যাঁ, এজন্য কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি যে কথাগুলো বলতেছি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি কথাগুলো শোনেন ইনশাআল্লাহ অনেক উপকার হবে। জামাতে শরিক হওয়া ওয়াজিব নয়, না সরি পিছনে রেখে গিয়েছি আপনার, এবং সামান হারিয়ে যাওয়ার ভয় থাকলে জামাতে জামাতে শরিক হওয়া ওয়াজিব নয়। ইস্তিনজার হাজত হলে, ক্ষুধার সময় খাবার উপস্থিত হলে এবং খাওয়ার চাহিদা থাকলে জামাতে শরিক হওয়া ওয়াজিব নয়। খাওয়ার চাহিদা থাকলে জামাতে শরিক হওয়া ওয়াজিব নয়। দর্শক, এখন আমরা কিছু মাসালা বলবো, আমাদের ভিডিওটা খুব সংক্ষিপ্ত হবে, আর কিছু মাসালা বলবো, নয়টা মাসালা বলবো। মাসালার পরে আমরা আমাদের ভিডিও থেকে বিদায় নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর, তুমি যদি ওজোরের কারণে জামাতে যেতে না পারো, ওজোরের কারণে, যে কোনো ওজোর হতে পারে, ওজোরের কারণে তুমি যদি না জামাতে যেতে না পারো অথচ তোমার জামাতে শরিক হওয়ার পূর্ণ নিয়ত ছিল, তাহলে ইনশাআল্লাহ তুমি জামাতে সওয়াব ও ফজিলত লাভ করবে। এখন আপনার কোনো ওজোরের কারণে আপনি জামাতে যেতে পারেন না, কিন্তু আপনার জামাতে যাওয়ার আপনার পূর্ণাঙ্গ ইচ্ছা ছিল, কিন্তু আপনি কি করতে পারেন না, আপনি যেতে পারেন নাই। এখন সেটা তো আপনার কোনো দোষ না, আপনার ওজোরের কারণে এটা হয়েছে। তো ইনশাআল্লাহ আপনার জামাতের সওয়াব ফজিলত আপনি লাভ করবেন, আপনার জামাতের সওয়াব আপনি ফজিলত আপনি অবশ্যই লাভ করবেন। দ্বিতীয় নাম্বার, সালামের কিছু পূর্বে সালামের কিছু পূর্বে আখিরি বৈঠকে ইমামের সঙ্গে শরিক হতে পারলেও জামাতের ফজিলত হাসিল হবে। তিন নম্বর, ইমামকে নামাজের যে অংশেই পাওয়া যাক, ইমামের ইমামকে নামাজের যে অংশেই পাওয়া যাক, দাঁড়ানো অবস্থায় তাকবীর বলে সেখানেই ইমামের সঙ্গে শরিক হওয়া কর্তব্য। তবে ইমামকে অন্তত রুকুতে না পেলে ওই রাকাতটি পাওয়া গেছে বলা যাবে না। চার নম্বর, যে মসজিদে নির্ধারিত, আপনারা এই কথাগুলো বুঝে নেবেন, আমি আর ব্যাখ্যা বিশ্লেষণ করছি না কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাহলে আপনাদেরও অসুবিধা হয়ে যাচ্ছে। চার নম্বর, যে মসজিদে নির্ধারিত ইমাম ও মুয়াজ্জিন রয়েছে, যে মসজিদে নির্ধারিত ইমাম ও মুয়াজ্জিন রয়েছে এবং আজান ইকামত সহ জামাত হয়ে গেছে, সেখানে দ্বিতীয় জামাত করা মাকরু। তবে দ্বিতীয় জামাতের ইমাম স্থান পরিবর্তন করে দাঁড়ালে মাকরু হবে না। এখন যে কোনো একটা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন নির্দিষ্ট, এখন নির্দিষ্ট যে কিছু কিছু বিষয়ে বলতেই হচ্ছে, বাকিগুলো আপনার যেটা বল না বলবো সেটা আপনারা বুঝে নেবেন। তো কিছু কিছু মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন নির্দিষ্ট থাকায় থাকে, এখন ওই মসজিদের ইমামের স্থলে কেউ যদি দ্বিতীয় জামাত করে সেটা কি হবে, নামাজ হবে না, সেটা দাঁড়ালে নামাজ জামাত করা কি মাকরু হবে। কিন্তু ইমাম সাহেব যেখানে দাঁড়ায় সেই স্থান থেকে যদি তিনি পৃথক হয়ে অন্য স্থানে গিয়ে দাঁড়ায় তাহলে সেটা মাকরুহ, তাহলে সেটা মাকরুহ হবে না। পাঁচ নাম্বার, মুক্তাদি যদি শুধু একজন পুরুষ বা বুঝের বালক হয় তাহলে মুক্তাদি ইমামের ডানে দাঁড়াবে এবং গোড়ালি পরিমাণ পিছিয়ে দাঁড়াবে। দুইজন হলে ইমাম সামনে দাঁড়াবে। পক্ষান্তরে এক বা একাধিক স্ত্রীলোক হলে ইমাম অবশ্যই সামনে দাঁড়াবে। ছয় নম্বর, স্ত্রীলোকদের একা জামাত করা মাকরুহ, তবু যদি তারা একা জামাত করে তবে ইমাম সাহেবা সামনে না দাঁড়িয়ে কাতারের মাঝে সামান্য এগিয়ে দাঁড়াবে, সামান্য এগিয়ে দাঁড়াবে ইমাম সাহেবা কি করবে? সামান্য এগিয়ে দাঁড়াবে। নারী পুরুষ ও অবুঝ লোক বালক একত্র হলে, নারী পুরুষ ও অবুঝ বালক একত্র হলে প্রথম কাতারে পুরুষেরা, হ্যাঁ প্রথম কাতারে পুরুষেরা, দ্বিতীয় কাতারে বালকেরা, তৃতীয় কাতারে নারীরা দাঁড়াবে। যদি একটি মাত্র বালক থাকে তাহলে সে পুরুষদের কাতারে দাঁড়িয়ে যাবে। পরে কয়েকজন বালক এসে গেলে তারা পুরুষদের পিছনেই দাঁড়াবে, তাদের দ্বারা পুরুষদের কাতার পূর্ণ করা যাবে না। ছয় নয় নম্বর, কেউ যদি বিলম্বে এসে দেখে যে ইমাম রুকুতে আছে, কেউ যদি বিলম্বে এসে কি করে দেখে যে ইমাম রুকুতে আছে আর কাতারে জায়গা আছে, তাহলে রাকাত ধরার জন্য তাড়াহুড়া করে পিছনে দাঁড়াবে না। অনেক সময় আমরা কি করি, রুকুতে রুকু ধরার চেষ্টা করি, আর তখন উজু কোনো মতো করিয়া এরপরে আমরা কি করি, দৌড় দেই, দৌড় দিয়ে কি করি, আমার আমাদের রুকু ধরতে হবে, এখন আমাদের আমরা কি করি যে গিয়ে তার রুকু ধরি, রুকু ধরে সামনে কিন্তু জায়গা আছে, সামনে কিন্তু দুই পাশে মোটামুটি ভালোই জায়গা আছে, কিন্তু আপনি কি করছেন, আপনি তার পিছনে ওই যে ধরেন দ্বিতীয় কাতারে কিংবা তৃতীয় কাতারে চতুর্থ কাতারে যেই কাতারে পাইছেন ওই কাতারে দাঁড়িয়ে গেছেন। এটা কিন্তু হবে না ভাই, প্রিয় ভাই এবং বোনেরা, এরকম কাজ করলে হবে না। বিশেষ করে প্রিয় ভাইয়েরা, প্রিয় কাকারা, প্রিয় দাদারা যারা ভিডিওটা দেখতেছেন আর কি, এরকম করলে এটা হবে না। আপনি ধীরে সুস্থে সুন্দরভাবে উজু করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সুন্দরভাবে উজু করবে, সহি শুদ্ধভাবে উজু করবে, উজুর যে ফরজিয়াত রয়েছে সেগুলো সঠিকভাবে আদায় করবে এবং উজু করার পরে সুন্দরভাবে নমনীয়ভাবে মসজিদে যাবে এবং সুন্দরভাবে নমনীয় হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে এবং সুন্দরভাবে নামাজ পড়বে, নামাজের তাসবিহগুলো সঠিকভাবে আদায় করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কি মনে করেছেন আপনি? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে যেই ব্যক্তি ইহা না করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তাকে জান্নাত দিতে পারেন, কিংবা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আযাবে তাকে নিক্ষেপ করতে পারেন। এগুলো কোনো বানানোর কথা না, আপনি চাইলে যে কোনো মুফতি সাহেবের কাছে জিজ্ঞাসা করে নিতে পারেন, একদম বাস্তব। তো এই জন্য আমরা উজু করব সঠিকভাবে, সুন্দরভাবে উজু করব, তার কোনো তাড়াহুড়ো করবো কেন? আমরা তাড়াহুড়ো করবো না, আমরা সুন্দরভাবে উজু করব। উজু করার পরে আমরা সুন্দরভাবে মসজিদে যাব, হেঁটে হেঁটে আস্তে আস্তে আমরা কি করব, মসজিদে যাব। তাড়াহুড়ো করে হ্যাঁ কোনো মতো মসজিদের মধ্যে গিয়ে সামনে খালি রয়েছে, ইমাম সাহেব রুকুতে আছে, তার রুকু ধরতে হবে আমার, এক রাকাত ছুটে গেলে কিভাবে আমার রুকু ধরতে হবে। এখন আপনি পিছনের কাতারে গিয়ে দাঁড়ালেন, সেটা হবে না, সামনের কাতারে গিয়ে দাঁড়াতে হবে। দর্শক, দুইটা দশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবো, আর একটা বাকি আছে। কেউ যদি বিলম্বে, আচ্ছা দর্শক আলোচনা শেষ, বরং রাকাত ছুটে গেলেও ধীরে সুস্থে রাকাতের খালি জায়গায় গিয়ে দাঁড়াবে। এজন্য আমরা এই যে বিষয়গুলো আপনাদের কাছে বলা হলো খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় মসজিদে যেতে পারি না, আমরা কোন কোন কারণে মসজিদে যাওয়া আপনার ওয়াজিব নয় সেই কারণগুলো আপনাদের কাছে বলা হয়েছে। প্রচণ্ড যদি বৃষ্টি হয় তাহলে মসজিদে মানে যাওয়া কঠিন হয়ে যাচ্ছে, আপনি যদি এখন যান তাহলে কোনো বিপদ হয়ে যেতে পারে, কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে, জীবনের ঝুঁকি নিয়ে মসজিদে যাওয়ার দরকার নেই, বাসায় গিয়ে আপনি নামাজ বাসায় বসে সুন্দরভাবে নামাজ আদায় করবেন। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সঠিক ধর্ম। হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা ওগুলো সঠিক ধর্ম নয়। যেন ইসলামের ধর্ম সঠিক ধর্ম, আমরা সঠিক ধর্মে, ইসলাম শান্তির ধর্ম, ইসলামে অনেক ছাড় দেওয়া হয়েছে মানুষ যেন সঠিকভাবে সকল কাজ আমল আকলাক ন্যাক আমল সুন্দরভাবে করতে পারে, ইসলাম অনেক ছাড় দেওয়া হয়েছে। এই জন্য আমরা ইসলামে কোনো কঠোরতা নেই, কোনো কঠোরতা নেই, শিথিলতা। এই জন্য আমরা সঠিকভাবে আমল করার চেষ্টা করব। আমরা যদি সঠিকভাবে আমল করি, আমাদের আমলগুলো যদি নিয়মতান্ত্রিকভাবে যদি আমরা করতে পারি, তাহলে কোনো কঠিন কোনো নেই। আমরা অনেক কঠিন মনে করি ইসলামটাকে, আমরা কঠিন বানিয়ে ফেলে, যে কোনো একটা কাজকে আমরা কঠিন বানিয়ে ফেলি। এ পড়েছে এর মন নামাজ, এ পরে এমন নামাজ, এ পরে এমন নামাজ। আরে ভাই, আপনি সঠিক যেটা সেটা জেনে আপনি সেটা আমল করুন। আপনি বলতে পারেন যে কাকে আমি সঠিক ভাববো, কাকে সঠিক? অধিকাংশ লোক যেটা করে সেটাই তো সঠিক। অধিকাংশ লোক যেটা করে, যেমন আবু হানিফা রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, আহলে সুন্নাত আল জামাত অধিকাংশ মানুষ করে, তার জন্য এটা আপনি করতে পারেন আহলে সুন্নাত আল জামাত। তো সঠিক যেটা, কিছুদিন পর পর এক একজন লোককে আমরা দেখি এরপরে এমন নামাজ, রুকু যখন রুকু দেয়, রুকু থেকে উঠে আবার আল্লাহ আকবার যখন যায় তখন আবার আল্লাহ আকবার, এরকম আমরা কেন করব? আহলে হাদিস গ্রুপ একটা বের হয়েছে, তো এই প্রসঙ্গে আলোচনা করব না। আমরা সঠিকভাবে যেভাবে নামাজ পড়লে আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হয়, যেভাবে নামাজ পড়লে আমাদের নামাজটা কবুল হবে, সেভাবেই আমরা যেন নামাজ পড়তে পারি, সঠিক নামাজ শিখতে পারি, এবং অবশ্যই যেন আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।